আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের যে ভিডিওটি থাকছে সেই ভিডিওটি হলো আমাদের solar charge controller setup, PWM solar charge controller বা অন্যান্য যে ডিজিটাল ডিসপ্লে যে সংযুক্ত চার্জ কন্ট্রোলার আছে সেই চার্জ কন্ট্রোলারগুলো আপনারা কোন নিয়মে এবং কোন সেটআপে ব্যবহার করবেন। এই যে এখন শীত বর্ষার দিন চলে এসেছে, তো আপনাদের সোলার প্যানেলের ভোল্টেজ অ্যাম্পিয়ারটা একটু কম নামবে, মানে রোদ যত কম হবে তত কিন্তু ভোল্টেজটা কম হবে। তার মানে আপনাদের ব্যাটারিটা কম সময়ের মধ্যে আপনারা যেন চার্জ করে নিতে পারেন সেই সিস্টেমগুলো আপনাদেরকে দেখাবো। আজকে একটু ব্যতিক্রমভাবে আপনাদেরকে ভিডিওটি উপস্থাপন করেছি, সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমরা এখানে কানেকশন করে নিচ্ছি, প্লাসটা কানেকশন করেছি এবং মাইনাসটা কানেকশন করে নিচ্ছি। তো তারপরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এটা আমি কিভাবে সেট আপ করি।
না বলে সিয়াম।
তো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু ফার্স্ট টাইমে 12.7 ভোল্ট দেখাচ্ছে। এটা আমাদের হচ্ছে ব্যাটারি ভোল্ট, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সংযুক্ত সোলার চার্জ কন্ট্রোলার। তো আজকে আমি আপনাদেরকে এটা কিন্তু যেভাবে আসলে এটা সেট আপ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে তিনটে বাটন দেখতে পাচ্ছেন, এটা প্লাস এবং এটা মাইনাস, এটা কিন্তু অপশন বাটন। তো অপশন বাটনে কীভাবে আপনারা অপশনগুলো আনবেন এবং এটা চেঞ্জ করবেন। তো প্রথমে আমি এটাতে চাপ দিয়ে নিচ্ছি, একটু তারটা আমাদের একটু ছোট হয়ে গেছে, তো আমরা এখানে চাপ দিয়ে নেব। তো একটি কলম ব্যবহার করতেছি, এখানে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু 13.7 দেখাচ্ছে, পরবর্তীতে 12.7 আউটপুট এবং 11.0 ডিসকানেক্ট ভোল্ট এবং কত ঘন্টা চলবে সেই ঘন্টা দেখাচ্ছে। তো প্রথমে আমরা B02, এটা B02 2 এ রাখতে পারেন অথবা 1 এ রাখতে পারেন। তো আমাদের 13.7, এটা হচ্ছে আমাদের সোলার প্যানেল থেকে যে ভোল্টেজটা নামবে সেই ভোল্টেজ। যেহেতু আমাদের এখন শীত বর্ষার দিন, তো সেক্ষেত্রে আমরা এখানে যেটা সর্বোচ্চ বাড়ানো যায় সেটা কিন্তু আমরা এখানে করে নেব। তো এখানে কিন্তু আমি প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পরে এখানে এটা লাফালাফালি করতেছে, ব্লিঙ্ক করতেছে। তো আমি এটা দেখবো যে সর্বোচ্চ 15.0 আসে কিনা। তো এটা হচ্ছে সর্বোচ্চ 15.0 আসে, আমি এটা 15.0ই করে দিলাম, কারণ আমাদের রোদ এখন কম, এর জন্য কিন্তু আমাদের এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে যেন ব্যাটারিটা চার্জিং হয় সেই সিস্টেম করতে হবে। তো আমাদের এখানে কিন্তু আলোর জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য ফ্ল্যাশ দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের এটা ফার্স্ট যে স্টেপ আছে, ফার্স্ট স্টেপটা আমাদেরকে পরবর্তীতে কিন্তু আমরা এখন যে কাজটি করব সেই কাজটি হলো আমাদের এখানে 2 নম্বর অপশনটা বের করতে হবে। 15.0-র পরে এটা হচ্ছে ব্যাটারি ভোল্ট আউটপুট লাইন। তো আউটপুট লাইন যেহেতু আমরা 12 ভোল্টের সব কিছু চালাই, তো সেক্ষেত্রে আমরা কিন্তু 12 ভোল্টের লাইনটা কিন্তু আউটপুট লাইন 12.0 বা 12.1 করে দেবো। এটা ব্লিঙ্ক করতেছে, এখন আমরা এটা মাইনাস করব। মাইনাস বাটনে চাপ দিচ্ছি, এটা 12.0 করে রাখলাম। তো 12.0 করে রাখার পরে কিন্তু এটা ব্লিঙ্ক করতেছে। পরবর্তীতে যে অপশনটা আসবে 3 নাম্বার অপশন, তো 3 নাম্বার অপশনটাতে কিন্তু আমরা চাপ দিলাম। 3 নাম্বার, এটা 2 নাম্বার অপশন এবং 3 নাম্বার আমাদের ব্যাটারি কত কানেকশন আসলে মানে কত ভোল্টের নিচে আসলে অটোমেটিক বন্ধ করে দেবো। তো আমরা এটা কিন্তু সর্বনিম্ন যেটা হয় সেই সর্বনিম্নটা কিন্তু দেখে নেব প্রথমে। তো এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা সর্বনিম্ন কত ভোল্টেজ আসে, 9.0 আসে। তো এটা 9.0 আসে, এই কারণে কিন্তু 9.0ই করে দেবো, কারণ ডিসকানেক্ট এটা আউটপুট লাইন আপনাদের 9 ভোল্টের নিচে যখন ব্যাটারিটা আসে তখন আউটপুট লাইন অটোমেটিকলি বন্ধ করে দেবে। তো এটা কিন্তু হয়ে গেছে। এখন যে কাজ, এখন হচ্ছে 4 নাম্বার অপশন। 4 নাম্বার অপশন হলো আমাদের ব্যাটারি কত ঘন্টা ব্যাকআপ নিব। আমরা 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় চালাবো, তাই 24 ঘন্টা। এখানে আমাদের লিথিয়াম ব্যাটারি এবং আমাদের পানি ব্যাটারি, আমরা পানি ব্যাটারির জন্য এক সিলেক্ট করে দেবো। আর এক সিলেক্ট করে দিলে কিন্তু আমাদের পানি ব্যাটারিগুলো কিন্তু অটোমেটিকলি এটা পানি ব্যাটারি যেটা আছে অল্পতে কিন্তু গরম করে নেবে, অর্থাৎ আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে চার্জিং করে নিতে পারবো। তো সম্পূর্ণ যে সেটিংস ছিল সেই সেটিংসটা আপনাদেরকে দেখালাম। তো এই নিয়মে যারা আপনারা সেট আপ করবেন বর্তমানে, তাদের কিন্তু ব্যাটারিটা খুব অল্প সময়ের মধ্যে চার্জিং হয়ে যাবে এবং এখান থেকে মোবাইল চার্জিং দিতে পারবেন, কোনো রকম সমস্যা নাই, সব কিছু আগের মতোই চলবে। শুধুমাত্র এখানে অল্প সময়ের মধ্যে ব্যাটারি চার্জিং করবেন কিভাবে সেই সেট আপটা দেখানো হলো। তো আপনারা কিন্তু এই সোলারের লাইন কিন্তু দেওয়া নাই, এই কারণে সোলারের লাইনটা এখানে ভাসেনি বা এখানে দেখা যাচ্ছে না। তো আপনারা কিন্তু জানেন যে এটা হচ্ছে PWM solar charge controller. এটা 20 এম্পিয়ার অথবা 10 এম্পিয়ার যেটাই নেন না কেন, এটা কিন্তু কানেকশন বা এটা সেট আপ একই রকমভাবে দিতে হয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে সবার আগে নতুন ভিডিও এবং নতুন পণ্যর দাম এবং নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে 10 এম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করলাম, এটাতে 12 অথবা 24 ভোল্ট দুইটা ব্যবহার করা যাবে। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।